আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC রিভিশন এবং টার্গেট ব্যাচে আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব এই অধ্যায়ের স্পেশাল 13 নম্বর লেকচারে আছি। তো আমাদের আজকে স্পেশাল 13 নম্বর লেকচার আমরা গত যে টপিকটা পড়ছিলাম আপেক্ষিক আর্দ্রতা, তারই পরবর্তী সিরিজের প্রশ্ন সমাধান করব। তো এখন আমরা যে প্রশ্নটা সলভ করবো এটা হচ্ছে যশোর বোর্ড 2021 সালে আসা প্রশ্ন। তো এখানে বলতেছে যে কোনো একদিন ঢাকার তাপমাত্রা হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস, শিশিরাঙ্ক হচ্ছে এত ডিগ্রি সেলসিয়াস। ওই একই সময় চট্টগ্রামে স্থাপিত একটি হাইগ্রোমিটারের শুষ্ক ও সিক্ত বাল্বের পাঠ দেওয়া আছে এত ডিগ্রি সেলসিয়াস, এত ডিগ্রি সেলসিয়াস। তাই বলছে যে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেসের উৎপাদক এত, তারপর হচ্ছে 19 ডিগ্রি সেলসিয়াস, 20 ডিগ্রি, 27 ডিগ্রি, 35 degree, বাষ্পচাপ যথাক্রমে এত এত দেওয়া আছে। আচ্ছা একটু ওয়েট করুন আস্তে আস্তে। আচ্ছা তো দেখো আমাদের মোটামুটি এগুলো আমরা জানি। এখন আমাদের গণঙে বলছে উদ্দীপক অনুসারে ওই দিন ঢাকার আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো। মানে উদ্দীপক অনুসারে ঢাকার আপেক্ষিক আর্দ্রতা কত ছিল এটা আমাদের বের করতে হবে। এবং গহনঙে বলছে যে একই তাপমাত্রা হওয়া সত্ত্বেও ঢাকা ও চট্টগ্রামের মধ্যে কোথায় ঘাম দ্রুত শুকাবে এটা আলোচনা করো। তো আমরা কিন্তু গণং আর গহনঙে দুইটাই কিন্তু আপেক্ষিক আর্দ্রতা দিয়ে বের করবো। তো আমরা গণংটা চলো শুরু করি। তো আমাদের আপেক্ষিক আর্দ্রতার সূত্র কী ছিল পড়ছিলাম, এই যে আপেক্ষিক আর্দ্রতার সূত্র ছিল ছোট্ট অক্ষর সরি বড় অক্ষর আর ইকুয়াল টু ছোট্ট অক্ষর এফ বাই বড় অক্ষর এফ ইন্টু 100%। আর ফারজানা মিম তুমি তো আজকে নতুন, তো একটু বুঝতে সমস্যা হইতে পারে, তো একটু দেখো কষ্ট করে রেকর্ড ক্লাস দেখে নিও বিগত যেগুলো নিছি। তো এখন আমাদের এখানে বলতেছে যে বড় অক্ষর আর ইকুয়াল টু ছোট অক্ষর এফ বাই বড় অক্ষর এফ ইন্টু 100%। তো ছোট অক্ষর এফ হচ্ছে শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, আর বড় অক্ষর এফ হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। তো এখন আমরা দেখি আমাদের এই দুইটা এফ এর মান দেওয়া আছে কিনা। আমরা চিন্তা করি যে আমাদের ঢাকার জন্য বায়ুর তাপমাত্রা দেওয়া আছে কত ডিগ্রি সেলসিয়াস? বায়ুর তাপমাত্রা হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু বড় অক্ষর এফ। আর শিশিরাঙ্ক হচ্ছে 19.4 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু ছোট্ট অক্ষর এফ। সবাইকে বুঝতে পারছো? বড় অক্ষর এফ এত, ছোট অক্ষর এফ এত। অবশ্য এফ পুরোপুরি না, এফ এর জন্য তাপমাত্রা, বড় অক্ষর এফ এর জন্য তাপমাত্রা এত, ছোট অক্ষর এফ এর জন্য তাপমাত্রা এত। এটা আমাকে জানাও বুঝতে পারলা কি না। নাহিদা একটু কথা বইল।
ফারজানা মিম যদি কিছু বলতে চাও বলতে পারো। নাহিদা একটু আমাকে জানাও, বুঝতে পারছো? নাহিদার নেট প্রবলেম মনে তো চলে গেছে। আচ্ছা, তো ফারজানা মিম তুমি কি এই সূত্রটা জানতা বা এই সূত্র কি জানো তুমি? এই যে
হ্যাঁ স্যার, প্রাইভেটে পড়া হয়েছিল তো।
আচ্ছা, তো দেখো তুমি বুঝতে পারছো কিনা, ছোট অক্ষর এফ বা বড় অক্ষর এফ।
জি স্যার।
আচ্ছা, এখন বড় অক্ষর এফ বলতে বায়ুর তাপমাত্রা বোঝা, যেটা দেওয়া আছে 35 ডিগ্রি সেলসিয়াস, আর শিশিরাঙ্কের তাপমাত্রা হচ্ছে ছোট অক্ষর এফ এর পরিচয়। এখন আমাদের দেখি যে আমার আসলে এফ হচ্ছে বড় অক্ষর এফ ছোট অক্ষর এফ হচ্ছে জলীয় বাষ্পচাপ, তো দেওয়া আছে কিনা যে সেই জলীয় বাষ্পচাপটা। তো আমরা যদি একটু খেয়াল করি তাহলে বুঝবো আমাদের এখানে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সরাসরি একটা সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ দেওয়া আছে। 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ হচ্ছে এই যে 42.16 মিলিমিটার পারদ চাপ। তার মানে আমাদের 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে বড় অক্ষর এফ এর পরিচয় হইতো সেই এফ এর মানটা দেওয়া আছে, বড় অক্ষর এফ এর যে আমাদের চাপের মান সেটা দেওয়া আছে। তার মানে এটা বুঝতে পারলাম বড় অক্ষর এফ এর মান হচ্ছে 42.16 মিলিমিটার পারদ চাপ। তো বুঝতে পারছো ফারজানা মিম এতটুকু বড় অক্ষর এফ এর মান দেওয়া আছে এতটুকু আমাদের। হ্যাঁ, ফারজানা মিম কথা বইল, বড় অক্ষর এফ এর মানটা পাইছি।
জি স্যার, বুঝতে পারছি।
এখন ছোট্ট অক্ষর এফ এর যে তাপমাত্রা সেই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপের মান দেওয়া আছে কিনা দেখতে হবে আমাদের। দেখো দেওয়া আছে কত ডিগ্রি সেলসিয়াস, 19-এর তাপমাত্রার চাপ, 20 তাপমাত্রার চাপ, 27 তাপমাত্রার চাপ আর 35 তাপমাত্রার চাপ। কিন্তু আমাদের এখানে শিশিরাঙ্কের যে সম্পূর্ণ তাপমাত্রা সেটা হচ্ছে 19.4 ডিগ্রি। এই 19.4 ডিগ্রি সম্পূর্ণ তাপমাত্রার যে চাপের মান সেটা দেওয়া নাই। তো এখন আমরা এটা কীভাবে করব? 19.4 ডিগ্রি সম্পূর্ণ যে আমাদের জলীয় বাষ্পের চাপ সেটা বের করতে হবে একটু ক্যালকুলেশন করে। তো আমরা গত ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম যে আমাদের বিয়োগ করে করে বের করতে হয়। যেমন আমরা কাছাকাছি মানটা বিয়োগ করি, 20 আর 19 এগুলো কাছাকাছি, তো 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার চাপের মান 17.7 আর 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চাপের মান হচ্ছে 16.5। তো 20 ডিগ্রি সেলসিয়াসের চাপের মান থেকে 19-এরটা যদি বিয়োগ করি তাহলে কিন্তু 1 ডিগ্রিটা পেয়ে যাব। আচ্ছা, আমরা এটা কি এটা আলোচনা করার আগে তোমাদেরকে এটা শিখাইছিলাম যে 19.4 ডিগ্রি সেলসিয়াসের জিনিসটাকে আমরা দুই ভাগ করতে পারি। আমাদের সরাসরি 19 ডিগ্রি সেলসিয়াসেরটা দেওয়া আছে, কিন্তু ও দশমিক চারটা তো দেওয়া নেই। এই দশমিক চারটা বের করার জন্য একটু অঙ্ক করতে হবে। তো একটু ওয়েট করো, আমি বলতেছি। আমরা কিন্তু বিগত ক্লাসগুলোতে এই যে আমাদের শিশিরাঙ্কের তাপমাত্রা বের করার জন্য প্রসেস যে ছিল ভাগ করে করে বের করতে হয় সেটা শিখেছিলাম। তো আমি কিন্তু লিখতে পারি যে 19.4 ডিগ্রি সেলসিয়াসকে এরকমভাবে ভাঙানো যায়।
দেখো 19.4 ডিগ্রি সেলসিয়াস। তো এইটাকে যদি ভাঙাইতে চাই তাহলে এরকমভাবে ভাঙাইতে পারি, যেমন 19 যোগ হচ্ছে 0.19 ডিগ্রি যোগ হচ্ছে আমাদের 0.4 ডিগ্রি। আমরা কিন্তু চাইলে এই দুইটা তাপমাত্রায় ভাঙতে পারি। দেখো বুঝতে পারলা কিনা, 19.4 ডিগ্রি সেলসিয়াস যে কথা, 19 ডিগ্রি প্লাস 0.4 ডিগ্রি সেলসিয়াস একই কথা, মানে এটাকে দুই ভাগ করলাম। বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
তো এখন এই 19 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার মানটা আর হচ্ছে 0.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মান যদি যোগ করে দেই তাহলে শিশিরাঙ্কের তাপমাত্রার যে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ সেটা বের হয়ে যাবে। তো 19-এরটা তো আমার দেওয়াই আছে সরাসরি, 19-এরটা সরাসরি দেওয়া আছে 17.7, আমাদের জাস্ট 0.4টা লাগবে। তো 0.4টা বানানোর জন্য আমরা কাছাকাছি মানগুলো বিয়োগ করি, যেমন 20 থেকে 19 বিয়োগ করি। তো প্রথমে লিখবো যে আমাদের 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পচাপের মান ছিল কত, এটা ছিল গিয়ে এই যে দেখো 3 নাম্বারটা 26.78, তো লিখলাম 26.78। আর 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এই মানটা কত দেওয়া আছে আমাদের, এখানে দেওয়া আছে আমাদের 17.7, না সরি না না 17.7, আমি এটি ভুল বলছি, সরি 19-এরটা হচ্ছে 16, 20-এরটা তো হচ্ছে 17.7, একটু ভুল বলছি, সরি ফর মিস্টেক। এই যে এরকমভাবে থাকলে সমস্যা, বুঝছো? 19-এরটা 16.5, 20-এরটা 17.7। আচ্ছা, তো 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 17.7 আর 19-এরটা কত, 16.5। আচ্ছা, সিস্টেমটা বলছি, গত ক্লাসগুলোতে এরকম আলোচনা করছি অনেক। তো এখন কি বিয়োগ করি, বিয়োগ করলে কত ডিগ্রি হবে জানি, এখানে 1 ডিগ্রি হবে। 20 থেকে 19 গেলে কত হয়, 1 হয়, বিয়োগ করলাম। তো এখানে বিয়োগ করলে কত হবে, 17.7 বিয়োগ হচ্ছে গিয়ে আমাদের,
1.2।
আচ্ছা ভেরি গুড, তো আমাদের এখানে আসবে 1.2। আচ্ছা, তো লিখলাম 1.2। আচ্ছা, তো আমাদের 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পচাপ হচ্ছে 1.2 mm, মানে মিলিমিটার, মিলিমিটার পারদ চাপ, পারদ বলতে বোঝায় Hg silver, আর পি বলতে তো বোঝায় প্রেশার, mmHgP। আচ্ছা, আমাদের দেখো 1 ডিগ্রিটা বের হয়ে গেছে, আমাদের লাগবে কত ডিগ্রি, 0.4 ডিগ্রি। তো লিখবো যে 0.4 ডিগ্রি, 0.4 ডিগ্রির জন্য আমাদের বের হবে কত, 1.2 ইন্টু 0.4, 0.4 গুণ করব। তো দেখো গুণ করলে কত হয়, 0.48 Millimetre Hg।
0.48।
আচ্ছা SGP। এখন দেখো আমাদের 0.4 এটা বের হয়ে গেছে। তো আমাদের এই 0.4-এর সাথে যদি 19-এরটা যোগ করে দিই তাহলেই শিশিরাঙ্কের এফ এর মানটা পেয়ে যাই। তো 19-এরটা আবার লিখে যোগ করবো। 19-এরটা কত ছিল? 16.5 ছিল। একটু স্পিকার অফ রাখো, হ্যাঁ ফারজানা মিম একটু স্পিকারটা চাপ দিয়ে রেখো। তো এখন আমাদের এই 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যে ছিল সেই 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপের মান কত ছিল? 16.5। তো লিখলাম 16.5 মিলিমিটার SGP। এবার যোগ করি, যোগ করলে কিন্তু কত হবে? 19.0.4। তো লিখবো যে যোগ করলে, এখানে যোগ করলে 19.4 ডিগ্রি সেলসিয়াসটা বের হবে। কত বের হবে? যোগ করো, 0.4 এর যোগ হচ্ছে 16.5, যোগ করলে হয় আমার কত? 16.98 mmHg। দেখো তো মিলছে কিনা, mmHgP 16.98 mmHgP, দেখো মিলছে কিনা। হ্যাঁ ফারজানা মিম তুমি কি দেখতেছো, বুঝতেছো?
জি স্যার, দেখতেছি তো।
আচ্ছা এটা করছো?
হ্যাঁ স্যার, করছি।
আচ্ছা দেখো এটা কিন্তু ছোট্ট অক্ষর এফ, এইটা হচ্ছে ছোট্ট অক্ষর এফ এর পরিচয়। আচ্ছা এখন আমি এই মানগুলো বসা শিশিরাঙ্কের মান আপেক্ষিক আর্দ্রতার মানটা বের করব। তো আমার বড় অক্ষর এফ এর মান দেওয়া আছে, ছোট অক্ষর এফ এর মানটা বের করতে পারলাম। তো দেখো লিখতেছি, তো আমাদের এখানে ওই বড় অক্ষর এফ এর মান তো দেওয়া আছে সরাসরি 42.16 ডিগ্রি 16 mmHg, যেখানে আমাদের বায়ুর তাপমাত্রা ছিল কত ডিগ্রি? 35 ডিগ্রি। আর শিশিরাঙ্কেরটা আমি বের করছি 16.98। তো এখন লিখবো যে আপেক্ষিক আর্দ্রতা সূত্র ছিল কি? আর ইকুয়াল টু ছোট অক্ষর এফ বাই বড় অক্ষর এফ ইন্টু 100%। তো ছোট অক্ষর এফ এর মানটা পাইছি 16.98 আর বড় অক্ষর এফ এর মান দেওয়া আছে এত। তো এটাকে এটাতে যদি ভাগ করি 100 দিয়ে গুণ করি তাহলে কত হয় একটু দেখো তো, তুমি একটু হাতে কলমে করো তো, ক্যালকুলেশনটা একটু হাতে কলমে করো। প্রথমে এটাকে এটাতে ভাগ করবা, তারপরে 100 দিয়ে গুণ করবা। হ্যাঁ ফারজানা মিম তুমি একটু চেষ্টা করো, প্রথমে এইটাকে এটাতে ভাগ, আচ্ছা
স্যার, করতেছি। 0.4027
ইন্টু 100 দাও।
সামথিং আসে, ওর সাথে আবার 100 গুণ দেওয়া লাগবে।
তার অ্যান্সার ঠিকই আছে, 40.27 আসে আর সামথিং 28 আছে।
হ্যাঁ গুড হয়েছে, তার মানে উত্তরটা রাইট। তার মানে আমরা বের করে ফেলেছি ঢাকার যে আপেক্ষিক আর্দ্রতা সেটা বের হয়ে গেছে 40.28%। শেষ। অঙ্কটা বুঝতে পারছো ভালো করে?
জি স্যার।
এবার আমরা যাই গহনঙে, একটু স্পিকার চাপ দিয়ে রেখো। তো আমাদের এখানে গহনঙে বলতেছে একই তাপমাত্রা হওয়া সত্ত্বেও ঢাকা ও চট্টগ্রামের মধ্যে কোথায় ঘাম দ্রুত শুকাবে? মানে আমাদের ঢাকার তাপমাত্রা 35, চট্টগ্রামের তাপমাত্রা 35 ডিগ্রি, কিন্তু কোন স্থানে শরীরের ঘাম দ্রুত শুকাবে? যেই স্থানে আপেক্ষিক আর্দ্রতা কম সেই স্থানে দ্রুত শুকাবে। আমি গত ক্লাসে একটা উদাহরণ দিয়েছিলাম যে ভাই বোন আর তুমি, তো তোমার ভাই বোনের সাথে যখন তোমার দাওয়াত খাইতে যাইতে হয় কোনো এক জায়গায়, তুমি যখন একটু খাওয়া দাওয়া বেশি করো, মানে বেড়াতে যাওয়ার আগে, তখন তোমার পেটে ক্ষুধা থাকে অনেক কম। গত ক্লাসে আলোচনা করছিলাম যে তুমি বাসা থেকে রওনা দেওয়ার আগে 50% খাবার খেয়ে বের হইছো দাওয়াত খেতে, অনেক দূর তো এই জন্য আর কি। তোমার ভাই বোন এত বেশি খাবার খায় না, 10% খাবার খাইছে। তো তোমার চাইতে তোমার ভাই বোনের ক্ষুধা বেশি, কারণ কি যে পেটটা পুরাই ফাঁকা আছে, যে পেটটা পুরো ফাঁকা, আর তোমার তো অর্ধেক পেট ভরাই আছে। তো যখন অনুষ্ঠানে খাবার দাবার আয়োজন করা হবে তখন কিন্তু তোমার ভাই বোন অনেক বেশি বেশি পরিমাণ খাবার খাবে, খুব দ্রুত খাবে। কেন? তাদের ক্ষুধাও বেশি, তাদের পেট কিন্তু খালি, অনেকটাই খালি, তোমার পেট অর্ধেক ভরা। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের আপেক্ষিক আর্দ্রতা যেখানে কম হয় সেই জায়গাটার ক্ষুধা বেশি থাকে, আর ওই জায়গাতেই ঘাম দ্রুত শুকাবে। যেমন আমার ভাই বোনের আপেক্ষিক আর্দ্রতা ছিল 10, মানে ভাই বোনের পেট 10% ভরা ছিল, বাকি 90% খালি ছিল, তো তাদের ক্ষুধা বেশি ছিল, এই জন্য তারা দ্রুত খাবারগুলো খাচ্ছিল। অর্থাৎ এই অবস্থায় দ্রুত আমাদের পানিটা শুকাবে, ভেজা কাপড় তাড়াতাড়ি শুকাবে, শরীরের ঘাম তাড়াতাড়ি শুকাবে। কথা কি বুঝছো ফারজানা মিম?
জি স্যার।
আর যে জায়গায় আমার আপেক্ষিক আর্দ্রতা বেশি সে জায়গায় তেমন আর খাবার দাবার প্রয়োজন নাই, মানে কম খাবে বা তেমন খাবারের প্রয়োজন নাই, আস্তে আস্তে খাবে, অর্থাৎ সেখানে আস্তে আস্তে কাপড় শুকাবে বা শরীরের ঘাম আস্তে আস্তে শুকাবে। তার মানে আমাদের আপেক্ষিক আর্দ্রতা যেখানে কম সেখানে দ্রুত শুকাবে, যেখানে আপেক্ষিক আর্দ্রতা বেশি সেখানে কি আস্তে আস্তে শুকাবে। তো এখন আমরা কি করব? আমরা কিন্তু এই দুইটা অঞ্চলের আপেক্ষিক আর্দ্রতা বের করে অঙ্কটা করব। তো আমাদের কিন্তু অলরেডি ঢাকার আপেক্ষিক আর্দ্রতা বের হয়ে গেছে, গণঙে পাইছি 40.28 ডিগ্রি সেলসিয়াস, সরি 28%।
এখন আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র চট্টগ্রাম যে অবস্থাটা বা চট্টগ্রাম যে অঞ্চল, সেই অঞ্চলের আপেক্ষিক আর্দ্রতা কত সেটা আমরা বের করব, ব্যাস তাহলে আমাদের হয়ে যাবে। তো এখন চট্টগ্রামের আপেক্ষিক আর্দ্রতা বের করার জন্য আমাদের কি করতে হবে? চট্টগ্রামের আপেক্ষিক আর্দ্রতা বের করার জন্য চট্টগ্রামের যে শিশিরাঙ্ক আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। কারণ আমরা জানি আমাদের আপেক্ষিক আর্দ্রতার জন্য শিশিরাঙ্কের তাপমাত্রা প্রয়োজন হয়, শিশিরাঙ্কের তাপমাত্রার প্রয়োজন হয়, বায়ুর তাপমাত্রার প্রয়োজন হয়। তো এখন দেখি আমাদের চট্টগ্রামে কি বায়ুর তাপমাত্রা দেওয়া আছে কিনা। হ্যাঁ, চট্টগ্রামে বায়ুর তাপমাত্রা কিন্তু 35ই হবে, কারণ বলছে ওই একই তাপমাত্রায়, মানে ওই একই সময় চট্টগ্রামে স্থাপিত দুটি, আসলে এখানে ওই যে একই সময় বলছে, একই তাপমাত্রায় বলে না, কিন্তু আমাদের যে চট্টগ্রামে স্থাপিত হাইগ্রোমিটারের শুষ্ক পাট 35 ডিগ্রি, এই শুষ্ক পাঠই হচ্ছে চট্টগ্রামের বায়ুর তাপমাত্রা 35 ডিগ্রি, বড় অক্ষর এফ এর মান। ঢাকার তাপমাত্রা 35 ডিগ্রি, এটা বড় অক্ষর এফ এর মান। আর চট্টগ্রামেরটা বলছে শুষ্ক বাল্ব, শুষ্ক বাল্ব বলতেই বোঝায় বায়ুর তাপমাত্রা বা বড় অক্ষর এফ এর পরিচয়। ফারজানা মিম বুঝতে পারছো কথাটা? শুষ্ক বাল্ব বললে এটাই বোঝাবে, বড় অক্ষর এফ এর পরিচয় বোঝাবে।
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের পরবর্তী কাজ, এখন ছোট্ট অক্ষর এফ এর যে তাপমাত্রা শিশিরাঙ্ক সেটা কিন্তু দেওয়া নেই। তো এখন তো আমাদের শিশিরাঙ্ক বের করতে হবে। তো শিশিরাঙ্ক বের করার জন্য একটা সূত্র ছিল যে theta equal to theta one minus G theta one minus theta two. এটা কিন্তু আমরা জানতাম। এই যে দেখো, আমাদের শিশিরাঙ্ক বের করার জন্য সূত্র ছিল theta equal to theta one minus G theta one minus theta two. জানতো এটা সূত্রটা, এই যেটা theta equal to theta one minus G theta one minus theta two.
জি স্যার।
আচ্ছা, এরপর দেখো আমরা কিন্তু গণং হতে পাইতেছি ঢাকার আপেক্ষিক আর্দ্রতা আর দিয়ে প্রকাশ করলাম এত পার্সেন্ট, আর উদ্দীপক অনুযায়ী পাইতেছি শুষ্ক বাল্বের তাপমাত্রা থিটা ওয়ান হবে, মানে চট্টগ্রামে শুষ্ক বাল্বের তাপমাত্রা থিটা ওয়ান 35 ডিগ্রি সেলসিয়াস, এটা কেলভিন নিতে হবে না, এটা দিয়ে রাখলেই হবে। সিক্ত বাল্ব দেওয়া আছে থিটা টু 30 ডিগ্রি সেলসিয়াস। দেখো আমার দেওয়া আছে এখানে শুষ্ক বাল্ব হচ্ছে তোমার 35 আর সিক্ত বাল্ব হচ্ছে 30, আর গ্লেসের উৎপাদক দেওয়া আছে কত ডিগ্রিতে, 35-এ দেওয়া আছে 1.6, জি এর মান এটা। তো এগুলো বসে আমরা কি করব, থিটা বের করে ফেলবো, শিশিরাঙ্ক বের করে ফেলবো। তো লিখতেছি, তো এখানে আমাদের গ্লেসের উৎপাদক জি এর মান দেওয়া আছে 1.60। তখন মানটা বসাই আমি, দেখো তো এখানে আমাদের ওই থিটা ওয়ানের মান যদি 35, জি এর মান এত, থিটা ওয়ান থিটা টু মানটান বসালে শিশিরাঙ্কের তাপমাত্রা মান বের হয় 27 ডিগ্রি সেলসিয়াস। দেখো তো বুঝতে পারলা কিনা এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এবার দেখো চট্টগ্রামে শিশিরাঙ্কটা পেয়ে গেছি। এখন শিশিরাঙ্কের আমাদের বায়ুর তাপমাত্রায় 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে জলীয় বাষ্পচাপ সেটা কি দেওয়া আছে? হ্যাঁ, 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলীয় বাষ্পচাপ দেওয়া আছে কত, 42.16, মানে চট্টগ্রামের জন্য বড় অক্ষর এফ এর মান দেওয়া আছে। এবং চট্টগ্রামের জন্য ছোট্ট অক্ষর এফ এর মানটা কি হবে, 27 ডিগ্রি। দেখো 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও দেওয়া আছে সরাসরি বাষ্পচাপ, সম্পৃক্ত বাষ্পচাপ 26.78। তার মানে বড় অক্ষর এফ এর মানও পেয়ে গেছি, ছোট্ট অক্ষর এফ এর মানও পেয়ে গেছি। ছোট অক্ষর এফ এর মানটা বের করার প্রয়োজন হলো না, ওই যে বিয়োগ টিয়োগ করে ভাগ করে গুণ করে যোগ করে এগুলো আর বের করতে হলো না, মানে সরাসরি দেওয়া আছে। কথা বুঝতে পারছো এতটুকু? বড় অক্ষর এফ এর মান এত, ছোট অক্ষর এফ এর মান এত।
জি স্যার।
এখন আমি লিখবো চট্টগ্রামে অবস্থিত আবহাওয়ার আপেক্ষিক আর্দ্রতা। চট্টগ্রামের আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে আর প্রাইম দিব, আগে ছিল আর, এখন আর প্রাইম দিলাম। তো সূত্র হবে কি F prime by F into 100%। এখন যদি মানটা আমি বসা দিই দেখো কত পাওয়া যায়। দেখো আমাদের এখানে ওই ছোট্ট অক্ষর এফ প্রাইমের মান হচ্ছে 26.78, বড় অক্ষর এফ এর মান হচ্ছে গিয়ে 42.16। তো এগুলো ভাগ করে যদি আমি 100 দিয়ে গুণ করি দেখো কত বের হয়। একটু চেষ্টা করো অঙ্ক সলভ করার জন্য, দেখো উত্তর কত পাওয়া যায়। মিলাও একটু, হাতে কলমে করো।
স্যার করছি, ঠিকই আসে উত্তর 6.35 সামথিং আসে।
আচ্ছা 65, ভেরি গুড। তার মানে দেখতে পাচ্ছি আমাদের আপেক্ষিক আর্দ্রতা চট্টগ্রামে বেশি। তো লিখবো যেহেতু আমাদের এই আর প্রাইমের মানটা বেশি আর এর চেয়ে, সুতরাং ঢাকার আপেক্ষিক আর্দ্রতা চট্টগ্রামের অপেক্ষা কম, মানে ঢাকার আপেক্ষিক আর্দ্রতা কম, সুতরাং ঢাকায় ঘাম দ্রুত শুকাবে। অর্থাৎ যেখানে আপেক্ষিক আর্দ্রতা কম সেখানে কি আমাদের ঘাম দ্রুত শুকাবে, ভেজা কাপড় দ্রুত শুকাবে, ইটিসি ইটিসি। তো বুঝতে পারছো ফারজানা মিম এতটুকু?
জি স্যার বুঝতে পারছি।
আচ্ছা, তো দেখি আমাদের পরবর্তী অংশ। আমি আরেকটু অঙ্ক করার চেষ্টা করি, একটু ওয়েট করো। আচ্ছা, স্বস্তি বোধ করবে কি করবে না এরকম একটা অঙ্ক করি, একটু ওয়েট করো। আপেক্ষিক আর্দ্রতার অঙ্কই হবে, স্বস্তি বোধ করবে কি না এরকম একটা অঙ্ক করি। হ্যাঁ, বরিশাল বোর্ড 2021 সালে আসা প্রশ্ন, এটা আমরা করি। দেখো তো দেখতে পাচ্ছ কিনা ভালো করে তোমাকে জানো।
স্যার সমস্যা নাই, আমার কাছে বই আছে।
আচ্ছা তাহলে দেখো আমরা শুরু করি। তা বলতেছে কোনো একদিন ঢাকা কুমিল্লার তাপমাত্রা দেওয়া আছে এত ডিগ্রি ঢাকা, এত ডিগ্রি কুমিল্লা, আর শিশিরাঙ্ক ঢাকাটা দেওয়া আছে এত ডিগ্রি আর কুমিল্লার দেওয়া আছে এত ডিগ্রি। 15, 16, 20, 24, 26 তাপমাত্রায় চাপের মানগুলো দেওয়া আছে, আর 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেসের উৎপাদক দেওয়া আছে। এখন আমাদের এটা আমরা গহনংটা করব। বলেছে উদ্দীপকে উল্লিখিত স্থান দুটির মধ্যে কোথায় বেশি স্বস্তি বোধ হবে ব্যাখ্যা করো। তো এটা আমি কীভাবে বুঝবো? মনে রাখবা যে জায়গায় আমাদের আপেক্ষিক আর্দ্রতা কম হবে সেই জায়গা থেকে খুব দ্রুত আমাদের কি হবে, ঘামগুলো আকাশে উড়ে যাবে, মানে আমাদের শরীরটা খুব দ্রুত স্বস্তি বোধ হবে, ঘাম যাবে তাড়াতাড়ি শুকিয়ে, অস্বস্তি বোধ তাড়াতাড়ি দূর হয়ে যাবে। মানে আপেক্ষিক আর্দ্রতা যেখানে কম সেখানে আমাদের কি হবে, স্বস্তি বোধ বেশি হবে। যেমন একটু আগে অঙ্কটা করছিলাম, ঘাম শুকাবে তাড়াতাড়ি আপেক্ষিক আর্দ্রতা যেখানে কম। তো যেখানে আমাদের ঘাম যখন দ্রুত শুকায় যায় আমাদের শরীর কিন্তু ঠান্ডা হয়ে যায়, মানে মোটামুটি ভালো লাগে। আর যত ঘাম থাকে আমাদের অসহ্য লাগে, অস্বস্তি লাগে। তো আমাদের যে স্বস্তি বোধ হওয়া মানে হচ্ছে কত দ্রুত ঘাম শুকাবে শরীরে, এটাই বোঝায়। কথা বুঝতে পারছো ফারজানা মিম?
জি স্যার।
তো এখন আমরা ওই কাজটাই করব, ঢাকার আপেক্ষিক আর্দ্রতা বের করব এবং বের করব আমাদের ইয়াটা কুমিল্লার আপেক্ষিক আর্দ্রতা। তো দেখি ঢাকার জন্য বায়ুর তাপমাত্রা 24 আর হচ্ছে শিশিরাঙ্ক 15.8 ডিগ্রি। তো দেখি এই দুই তাপমাত্রায় চাপের মান দেওয়া আছে কিনা। 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সরাসরি দেওয়া আছে চাপের মান কত দেওয়া আছে এখানে, এই যে দেওয়া আছে হলো 22.38। তার মানে এটা যদি বায়ুর তাপমাত্রা হয় তাহলে এই মানটা হবে কি বড় অক্ষর এফ এর মান, মানে ঢাকার জন্য বড় অক্ষর এফ এর মান দেওয়া আছে। কথা বুঝছো? ঢাকার জন্য বড় অক্ষর এফ এর মানটা দেওয়া আছে। কথা বইলো, ঢাকার জন্য বড় অক্ষর এফ এর মান দেওয়া আছে।
জি স্যার।
এখন ঢাকার যে শিশিরাঙ্ক 15.8 ডিগ্রি এইটা দেওয়া আছে কিনা দেখি। 15 ডিগ্রি সেলসিয়াসটা দেওয়া আছে কিন্তু দশমিক আটেরটা দেওয়া নেই, তার মানে এখন এটা করতে হবে। তো আমরা কি করব, কাছাকাছিটা বিয়োগ করি, 16 থেকে 15 বিয়োগ করি। 16টা হচ্ছে তোমার 13.63,
13.63 আর হচ্ছে 15, 16 হচ্ছে 12.81।
12.81। হ্যাঁ বিয়োগ করি, এটা ক্যালকুলেট করি, 13.63 বিয়োগ হচ্ছে গিয়ে 12.81,
মাইনাস 12.81,
1 ডিগ্রি বের হবে এটা।
0.82,
এখন আমাদের বের করতে হবে কত ডিগ্রির জন্য, 0.8।
0.8 ডিগ্রি।
হ্যাঁ তো 0.8 দিয়ে গুণ করি আমরা, কত আসে 0.656। তো 0.656 এটা 0.8 এটা পাইছি। তো এটা লগে যোগ করব কত ডিগ্রিটা যোগ করব, ওই যে আমরা যোগ করব 15 ডিগ্রিটা। 15 ডিগ্রিটা কত জানি ছিল 12.81। তো যোগ করি 12.81। তো আমাদের শিশিরাঙ্কে তাপমাত্রা কত পাওয়া যায় 13.46।
13 দশমিক
হ্যাঁ তো এটা কিন্তু আমাদের ছোট করে মান পাই গেছি, বা 47 লিখলেও হবে, শেষ। তো এখন আমরা লিখে দিব। তো লিখব যে ঢাকার ক্ষেত্রে আমার আপেক্ষিক আর্দ্রতা হবে, সূত্র কি হবে, সূত্র হবে ওই যে যা দিয়েছিলাম, ছোট করে এফ বাই বড় করে এফ ইন্টু 100%।
গুণন 100।
তো এটা ভাগ করে দেখো, ছোটো করে এর মান 13.47, বড় করে এর মান হচ্ছে 22.38। তো এটা ভাগ করে 100 দিয়ে গুণ করে দেখো কত বের হয়।
13.47 ভাগ 22.38, 0.6018 something আসে।
100 দিয়ে গুণ করো, হ্যাঁ ভেরি গুড, তার মানে 60.17%।
60.1876 সামথিং।
তার মানে ঢাকার জন্য আমার পাওয়া গেছে আপেক্ষিক আর্দ্রতা 60.17%। শেষ। এবার আমরা বের করি কুমিল্লারটা। দেখো কুমিল্লার বায়ুর তাপমাত্রা কত দেওয়া আছে? কুমিল্লা বায়ুর তাপমাত্রা হচ্ছে 26 ডিগ্রি, আর শিশিরাঙ্ক দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে 20 ডিগ্রি।
25.25।
আচ্ছা
শিশিরাঙ্ক 17.54।
না না 20, 20, এই যে কুমিল্লার বায়ুর তাপমাত্রা তো 26 ডিগ্রি, শিশিরাঙ্ক তো হচ্ছে 20 ডিগ্রি। আচ্ছা বলি, মানে তুমি চাপের মান বলতেছো, চাপের মান, আমি তো শিশিরাঙ্কে তাপমাত্রা বলতেছি, তাপমাত্রাটা বলতেছি, মানে তুমি এফ এ মান বলতেছো এই তো?
ও জি স্যার।
আচ্ছা আমি বলছি তাপমাত্রা মান, পরে আমি এফ এ মান বলতেছি। আমার কুমিল্লার 26 ডিগ্রি তাপমাত্রায় এফ এর মান দেওয়া আছে, হ্যাঁ 25.21, আর 20 ডিগ্রিটা দেওয়া আছে, 20 ডিগ্রি হ্যাঁ দেওয়া আছে, 20 ডিগ্রিটা হচ্ছে আমার 15 16 20, 15 16 20, 17.54। দেখছো, মানে এইভাবে যদি দেয় তাহলে বের করতে অনেক কষ্ট, একটু সিএল মতো যদি দিত তাহলে ভালো হইতো। এক লাইনে দিলে কিন্তু বের করা কষ্টকর, ভুল হয় বেশি মানগুলো। তো পরীক্ষা স্যার ম্যাডাম যদি এরকম সুন্দরভাবে দিতে পারতো সিএল লাইন টু লাইন কোন তাপমাত্রা কত ডিগ্রি সরাসরি দেখা যায়, তাহলে একটু ভালো হইতো, ভুলটা কম হইতো বেশি বেশি বের করতে। তো আমাদের এখানে ওই 26-এরটা দেওয়া আছে হলো গিয়া এই যে 25.21, আর 20-এরটা দেওয়া আছে কত 17.54। ঠিক আছে, সব দেওয়াই আছে। তো আমি বের করি, তো লিখবো কুমিল্লার জন্য আপেক্ষিক আর্দ্রতা হবে আর প্রাইম।
জি স্যার।
এই যে দেখো, তো উদ্দীপক হতে পাই এফ প্রাইমের মানে তো শিশিরাঙ্কটা হচ্ছে গিয়া ছোট করে এফ প্রাইম এত। তো কুমিল্লা আপেক্ষিক আর্দ্রতা কত হবে, ওই যে ছোট করে এফ বাই বড় করে এফ ইন্টু 100%। এবার দেখো মান টান বসায় ভাগটা করে দেখো কত বের হয়।
ওই দুইটার মান আছে 0.69575 সামথিং, আর হচ্ছে গুণন 100, তাহলে হচ্ছে 69.57
হ্যাঁ একসাথে করে 69 পয়েন্ট, হ্যাঁ এত পার্সেন্ট। আচ্ছা এবার দেখো, এবার কথা হচ্ছে যে আমাদের কোন জায়গায় আপেক্ষিক আর্দ্রতা কম, ঢাকায় নাকি কুমিল্লায়?
সামথিং আছে। স্যার কুমিল্লায়।
কুমিল্লায় তো 69, ঢাকায় কত?
ঢাকায় 60।
তাহলে কম কোন জায়গায়?
তাহলে হচ্ছে কম হচ্ছে ঢাকাতে আর কুমিল্লাতে বেশি।
হ্যাঁ, তো আমাদের যেহেতু ঢাকায় আপেক্ষিক আর্দ্রতা কম আর কুমিল্লায় বেশি, তাহলে ঢাকায় কেউ থাকলে ঢাকায় স্বস্তিবোধ বেশি হবে, কুমিল্লা কম হবে। বুঝতে পারছো? ঢাকার মানুষের ঘাম তাড়াতাড়ি শুকাবে।
জি স্যার।
তো লিখবো যে উপরে গাণিতিক বিশ্লেষণ হতে দেখা যায় যে আর এর মানটা ছোট, বড় অক্ষর আর এর মানটা বড়, অর্থাৎ ঢাকায় আপেক্ষিক আর্দ্রতা কুমিল্লার চেয়ে কম,
কুমিল্লা আপেক্ষিক কম।
অতএব ঢাকায় অপেক্ষাকৃত বেশি স্বস্তিবোধ হবে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের আপেক্ষিক আর্দ্রতা সংক্রান্ত অনেক ক্যালকুলেশন, অনেক প্র্যাকটিস করা। তো আজকের মতো আমরা মোটামুটি আমাদের এই আদর্শ গ্যাস গতিতত্ত্বের অধ্যায়টা মোটামুটি রিভিশনটা শেষ করতে চাচ্ছি। পরবর্তীতে যদি কোনো স্পেসিফিক কোনো ইম্পর্টেন্ট অঙ্ক আসে ব্যতিক্রম, আমরা চেষ্টা করবো আলোচনা করার জন্য। আগামী ক্লাসে আমরা নতুন অধ্যায় যাবো ইনশাআল্লাহ। ওকে, তো আজকের মতো আমরা ক্লাসটা এখানেই কমপ্লিট করতেছি। আসসালামু।